এরকম একটা ভর্তা হলে কিন্তু আর কিচ্ছু লাগবে না, এত বেশি মজার আর শরীরের জন্য অনেক বেশি উপকারী। যাদের গ্যাসের প্রবলেম আছে, কোষ্ঠকাঠিন্য আছে, তাদের জন্য তো ভীষণ উপকারী এই যে হলুদ ফুল। প্রথমে হচ্ছে আমি এভাবে করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। একটু কুচি কুচি করে কাটার ট্রাই করবেন। এই যে কুচি করে কেটে তারপরে হচ্ছে আমি ভালো করে ধুয়ে নিব সবগুলা। খুব কুচি করে কাটা হচ্ছে। অনেক মজার কিন্তু এই হলুদের ফুলটা। আপনারা মাছের মধ্যে দিয়েও খেতে কিন্তু ভালো লাগে। যে আমি ধুয়ে নিয়ে এখন হচ্ছে প্রথমে আমি লবণটা দিয়ে মেখে রাখবো। লবণ দিয়ে মেখে রাখার কারণ হচ্ছে এটা লবণ দিয়ে কিছু সময় যদি মেখে রাখি তাহলে এটা সফট হয়ে যাবে। সফট হলে এটা থেকে অনেক কিছু, অনেক পানি বের হবে কিন্তু, যার কারণে আমি একটু এভাবে করে লবণ দিয়ে কচলে তারপরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছু সময় পর আর আমি এটাকে আবার কচলে নিব খুব ভালো করে। যে কিছু সময় পর আমি আসছি, দেখেন এখন কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। এভাবে একটু কচলে নিলে দেখবেন যে অনেকগুলো পানি বের হবে এখান থেকে। আমি পানিগুলো কচলে তারপর ফেলে দিব। এই যে দেখেন কতগুলো পানি বের হয়েছে, এখানে আরও পানি বের হবে এভাবে করে কচলে নিলে। এরপরে আমি 4-5টা শুকনো মরিচ এভাবে করে একটু ভেজে নিয়েছি আর কি। তারপর হচ্ছে মরিচগুলো প্রথমে আমি ভেঙে দিচ্ছি, সবগুলো মরিচ ভেঙে দিয়ে এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু কুচি করে নেবেন, এটা তো আসলে খুব বেশি কিচ্ছু লাগে না, কিন্তু খেতে অনেক বেশি মজার। যারা চিনেন তারা তো চিনেনই, আর যারা কখনো এভাবে খান নাই একবার ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এটাও পরিমাণ মতো করে দিয়ে দিবেন। দিয়ে দিব সরিষার তেল, একটু পরিমাণে বেশি করে দেবেন। লবণ যেহেতু আমি আগে দিয়েছি তাই আমার আর প্রয়োজন হবে না, আপনাদের প্রয়োজন হলে আপনারা চাইলে দিতে পারেন। এভাবে খুব ভালো করে কচলে নিয়ে জাস্ট আর কিচ্ছু না, আর খেতে বসে যাবেন, দেখবেন আপনাদের এক বাটি খাওয়া হয়ে যাবে। এত বেশি মজার এই খাবারটা। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালাম।